Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। দুপুরে মোটামুটি সকালে টিফিন টিফিন সব আমাদের হয়ে গেছে, আর কিছুটা রান্নাও আমার হয়ে গেছে। এবার আমি এখন এসেছি ঘর মুছতে, আর লাঠিটা আবার গেছে ভেঙে, সেই জন্য আমাকে যথারীতি আমার হাত দিয়ে ঘর মুছতে হচ্ছে। আর আমার মনে হয় হাত দিয়ে ঘর মোছাটা একটু কষ্ট হলেও কিন্তু এটা ভালো, বেশ পরিষ্কার হয়, নোংরাগুলো একদম হাত দিয়ে চেপে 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 মোছা যায়, বুঝেছো? আর লাঠিটা হলে কী হয় বলো তো, উপর দুপুর আমার তো মনে হয় এই হাত দিয়ে যে ঘরটা মুছছি, আমার মনে হচ্ছে না ঘরটা পুরো চকচক চকচক করছে মেঝেটা আমার। তো ঘরটা আমি পরিষ্কার করে নিই ভালো করে। প্রচুর সত্যি কথা বলছি, এই গরমকালটা যে কবে যাবে আমি বুঝতে পারছি না। এই গরমে আর ভাল লাগছে না। শীতকালটা যেন মনে আসে আর চলে যায়, আর গরমকালটা যেন আসলে আর যেতে চায় না। এত গরম লাগছে কি বলবো আর, প্রচুর প্রচুর পরিমাণে গরম লাগছে। আমার মনে হচ্ছে আমি এই নাইটিটা দেখো, এই নাইটিটা নতুন কিনেছি, আর এই নাইটিটা একটু বড় আছে, সেই জন্য আমি একটু বেঁধে নিয়ে কাজ করছি। আর পায়ে জড়িয়ে গেলে আর কোথাও পড়ে টরে গেলে ব্যাস, সেই জন্য আমি একটু বেঁধে নিয়ে কাজ করছি। আর হাত দিয়ে দিয়ে ঘর মুছতে বেশি একটু কষ্টই হচ্ছে, কারণ অভ্যেস নেই তো, তো ওই জন্য আমার হাত দিয়ে মুছতে একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, হাত দিয়ে মুছে আমি একটুখানি মনে শান্তিও পাচ্ছি যে পুরো একদম নিজের ইচ্ছা মতো একটা চেপে চেপে ঘরটা মুছছে, যেন মনে ঘরটা চকচক করছে, যেন মুখ দেখা যাবে এরকম মনে হচ্ছে আমার। তো চলো ঘরটা মুছে নিই, মুছে নিয়ে আবার একটা রান্না করব। আর একটা রান্নার রেসিপি বাকি আছে, মোটামুটি সব রান্না হয়ে গেছে, আর একটা রান্না বাকি আছে। রান্না বান্না করে আমি একটু ছাদে যাবো, ঠিক আছে? ছাদে উঠে তোমাদের একটা জিনিস দেখাবো আমি একটু পরে। তো আগে ঘরটা মুছে নিই, আর ওই জিনিসটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি আগে ঘরটা মুছে নিই, ঠিক আছে?
চিংড়ি মাছ দিয়ে কী হয় বলো তো? দেখো মোচা, অল্প একটু মোচা সেদ্ধ করে নিয়েছি, আলু আছে, পেঁয়াজ লঙ্কা সব কাটাকুটি হয়ে গেছে। আজকে আমার ঘরের কাজ প্রায় রান্নাবান্না সব কমপ্লিট, শুধু এটা করবো শেষ। তাই মাছটা একটু আগে আনলো, মাছটাকে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিই। হায় ভগবান, কত বড় বড় চিংড়ি মাছ দেখেই দেখো। অল্প করে রান্না করবো, চিংড়ি মাছগুলো দেখাই। দেখো কি বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে মালাইকারি হেভি লাগে। তাই এখানে বড় বড় করে চিংড়ি মাছ আমি গুছিয়ে রেখে দেবো, আর ছোটোগুলো এই মোচার জন্য, মোচা বেশি লাগবে না, কেন বলো তো বেশি মোচা নেই, এইটুকু মোচা, এইটুকু হবে রান্না করলে, ওই জন্য বেশি চিংড়ি মাছ লাগবে না আমার। অল্প একটু চিংড়ি মাছ দিয়ে মাছগুলোকে ধুয়ে নিই আমি।
কি?
আমি কোনোদিন আজ পর্যন্ত তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুতে পারলাম, 3টের কম খাওয়া হবেই না আমার। এই যে রান্নাটা বসিয়ে দে, আমার কটা ওদের স্কুল ড্রেসগুলো। আর এখন তো বড় মেয়েটার স্কুল হচ্ছে সকালে হয়ে গেছে, ওদের সব স্কুল, ছোটরা তো সকালে স্কুল হয়, একটু আগে বাড়ি আসলো, ওদের সব জামা কাপড়গুলো কেচে দেবো। মানে একই জামা কাপড় না ঘামিয়ে মানে একটা গন্ধ বেরিয়ে যায়, ওই জামাগুলো আছে কাচতে হবে। ঘরে নারকেল আছে বুঝলে তো, নারকেল আছে, দেখি কালকে নাহলে পরশু দিন দেখা যাক, যেদিনকে মনে হয় টাইম পাবো, কারণ ওই মালাইকারি করতে একটু টাইম লাগে, মানে সব জোগাড় হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। তো নারকেলটা ছাড়িয়ে বেটে বুটে করবো একদিন ভাবছি। বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে এবারে, মালাইকারি জমে যাবে একদম।
ওটা ছোটো ছোটো মাছ আমি এখান থেকে কেটে রাখবো। চিংড়ি মাছ একটা, এই যেগুলো অতি অবশ্যই ফেলতে হবে, নাহলে খেলেই পেয়ে ব্যথা।
জল ফেলতে পারবি?
ওটা লাগবে আমার,
জল নষ্ট করতে নেই মাছের।
নষ্ট করতে না লাগলে কি করবো। তো চিংড়ি মাছ কেটে আমি ভেজে রেখে দিয়েছি, বড়গুলো রেখে দিয়েছি, আর এদিকে মোচাটাও বসিয়ে দিলাম। গরম বিভৎস পড়েছে, মানে কালকে রাত্রেবেলা এদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু কখন বৃষ্টি যায় না, আমি তো ঘুমিয়ে একদম একদম পুরো ঘুমের দেশে ছিলাম। বৃষ্টি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি একটু ওয়েদারটা অন্যরকম। তো বাইরে বেরিয়ে দেখছি পুরো মানে রাস্তা ফাস্তা কাদা কাদা হয়ে রয়েছে। যেই গরম মানে বৃষ্টি যেটুকু ছিল সেইটুকু, তো বৃষ্টি যেই কমে গেছে ব্যাস আবার গরম। এই রান্নাটা শেষ করে দিতে পারলে বাঁচি। বিভৎস গরম লাগে, বিভৎস। এই দেখো মোচা তরকারি, মোচা কষাতে বসিয়ে দিয়েছি, মোচাটা অল্প হয়ে গেছে। তো ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছি, তরকারি এখন ফুটছে। আর এদিকে বললাম না মেয়েদের সব জামা কাপড়গুলো সব কাচতে হবে। আর এদিকে আজকে দেখছি রোদটা একটু কম আছে, কিন্তু গরম কিন্তু প্রচুর, রোদ কিন্তু খুব একটা নেই। তো কেচে দিচ্ছি, কারণ পরের দিন আবার স্কুল যাবে, কালকে আবার স্কুল যাবে, তো না কেচে দিলে শুকাবে না, ওই জন্য কাচাকুচিগুলো করে নিই, তারপর তরকারিটা এসে আবার দেখবো ছাদ থেকে এসে। আর তোমাদের বলছিলাম ছাদে উঠলে একটা জিনিস দেখাবো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, এক্ষুনি যাবো, আমার হয়ে গেছে।
গাইস, আজকে হচ্ছে আমার জামা কাপড় স্কুলে আর আমার বোনের জামা কাপড়গুলো কাচছে। এরকম মাটা একটু ভালো হলো। হ্যাঁ।
তো জামা কাপড় কেচে আমি সব মেলে দিচ্ছি, আর আমার চোখটা না হঠাৎ করে ফুলে গেছে। এই বেশি গরম পড়লে না আমার চোখটা চুলকাবে, চুলকাতে চুলকাতে এরকম ফুলে যায়। তোমাদেরকে অনেকক্ষণ থেকে বলছি একটা জিনিস দেখাবো ছাদে উঠলে, তো দেখো আমি সেখানেই যাচ্ছি। এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কী ফল বলো তো? যদি তোমরা কেউ জানো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ফলটা এখন আমার পাকেনি, দেখো কেমন কষ্টা কষ্টা, হ্যাঁ, বাট সব পাকেনি নয়, কিছু কিছু জায়গায় পেকেছে, কিছু কিছু মানে পাকেনি। এই যে এখানে যে তুলছি এগুলো একটু দেখছি পেকে গেছে, মিষ্টিও হয়ে গেছে, আর পেকে গেছে, বেশ বড় বড় হয়েছে সাইজটা। আর ওইগুলো একটু ছোটো ছোটো সাইজ, আর আঁশগুলো মোটামুটি কম হয়েছে, কিন্তু খুব একটা মিষ্টিও নয়, একটু মানে কষ্টা কষ্টা লাগছে। তো একটু খেয়ে নিই, ওদিকে তরকারি তো হচ্ছে, গ্যাসটা আস্তে করে দিয়ে এসেছি। আর এগুলো খেতে আমার খুব ভালো লাগে, এই ফলটা খেতে খুব ভালো লাগে আমার। আর আমার বলা ভুল, আমার দুই মেয়েদেরও খেতে ভালো লাগে। এই ভালো করে দেখে নাও ফলটা কী। তো ফলটা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো ফল টল খাওয়া হলো, এবার নিচের দিকে যাই আমি, নিচের দিকে রান্না বান্না কী হচ্ছে। তো বলতে নিচে চলেও এসেছি, আর এদিকে আমার তরকারি হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, জলটা আরেকটু শুকনো হবে। তো চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিয়ে সেই যত্ন থেকো, সবসময় হ্যাপি থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।